রক্ষকই যখন ভক্ষক, এবারে পুলিশের বিরুদ্ধে উঠল তোলা আদায়ের অভিযোগ। রাজ্যের মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার এই ধরনের তোলাবাজির বিরুদ্ধে সরব হয়েছেন, কিন্তু তারপরেও মুখ্যমন্ত্রীর নির্দেশকে অমান্য করেই যেন ঘটে চলেছে এ ধরনের ঘটনা। এবারে ঘটনাস্থল রায়গঞ্জ। পুলিশের বিরুদ্ধে তোলাবাজির অভিযোগ, তোলা না দিলে রায়গঞ্জে কর্ণজোড়ায় ফাঁড়িতে নিয়ে গিয়ে মারধরের অভিযোগ। ঘটনায় পুলিশের গাড়ি আটকে রায়গঞ্জ বালুরঘাট রাজ্য সড়ক আটকে বিক্ষোভ দেখায়। অভিযোগকারী শেখর রায়ের অভিযোগ, শুক্রবার রাতে ইট বোঝাই একটি ট্রাক নিয়ে তিনি কর্ণজোড়ায় ইটগুলো নামাতে এলে তার কাছে 500 টাকা চায় পুলিশ। ওই টাকা দিতে অস্বীকার করায় বচসা শুরু হয়। এরপর পুলিশ ওই চালককে ফাঁড়িতে নিয়ে বেধড়ক মারধর করে। ঘটনার জেরে শনিবার দুপুরে রাজ্য সড়ক আটকে বিক্ষোভ দেখাতে থাকে কর্ণজোড়া এলাকার বাসিন্দারা। যদিও এই ঘটনায় পুলিশের তরফ থেকে জানানো হয়েছে, সমস্ত ঘটনা তদন্ত করে দেখা হচ্ছে। 2 ঘন্টা অবরোধ চলার পর স্বাভাবিক হয় পরিস্থিতি।
কোথায় বাড়ি আপনার?
রূপাহার।
কি হয়েছে ঘটনা? কেন এখানে?
কালকে রাত্রেবেলা 1টার দিকে এসছি এখানে, রাস্তার ইট নিয়ে আসছি বিলপাড়া থেকে। সরকারি মাল আছে বিলপাড়া থেকে রাস্তার। তো এখানে এক দোকানদারকে রাত 1টার দিকে আমি নেমে মোবাইলের দোকানদারকে জিজ্ঞাসা করছি, দাদা এখানে কোথায় মালটা খালি হবে একটু বলতে পারবেন? উনি দেখা দিল। দেখা দেওয়ার পর ওদিক থেকে একটা টাটা সুমো পুলিশের গাড়ি এসে আমাকে বলছে কি আছে? আমি বললাম কি স্যার মাল আছে, হলো ইট আছে, সরকারি ইট আছে রাস্তার। হ্যাঁ, বলে খরচা দাও। আমি বলছি, কেন স্যার, আমার আন্ডারলোড থেকে মাল কম আছে, আমি কিসের জন্য খরচা দেবো বলেন? হ্যাঁ, তারপর উনি আমি বলছি, আমার পেপার দেখেন, আপনি অনলাইনে চেক করে দেখেন, আমার তো সবকিছু ওকে আছে। তার সাথে বলছে গাড়ি ঘোরা, গাড়ি ঘোরায় ফাঁড়িতে নিয়ে চল। আমি তো কেন ফাঁড়িতে নিয়ে যাবো স্যার? এই কথা বলার পর তারপর পাশে যে লোককে জিজ্ঞাসা করছিলাম উনাকে বললো কি, হলো স্যার আপনারা ড্রাইভারের সাথে কেন এত ঝামেলা করছেন, ছাড়েন আপনি যান। স্যার পুরা মদ খেয়েছিল, মদ খেয়েছিল। তারপর ওনাকে ধরতে গেছে, কলা ধরতে যেয়ে নিজে পড়ে গেছে। পড়ে যাওয়ার পরে তারপর তো ওনার বাবা মা আসলো, আসে কিছুতেই মানে রিকোয়েস্ট করতেছে, ছাড়তেছে না। দুইজনকে লাথি মারে টাটা সুমোতে উঠালো, উঠায় নিয়ে যায় ওখানে ফাঁড়িতে নিয়ে যায়, পুরা বেদম মার মারছে আমাকে একদম। ওনাকে দুটা মারছে, আমাকে একদম পুরা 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 মার মারছে। মারার পর লাস্টে হলো একজন ফোন করছিল, ফোন করাতে ছেড়ে দিছে আমাদেরকে। তারপর কাগজে সই টই নিছে, চার্জশিট লিখছিল, বলতেছে হলো যেদিন কোর্ট থেকে ইয়ে আসবে, অর্ডার আসবে, ওদিন যায় হাজিরা দিবা।
হুমকি দেওয়া হয়েছে। এখন পথ অবরোধ কেন করছেন?
পথ অবরোধ করছি। এর আমার হলো পুলিশ অফিসারে আমি বিচার চাই। আমাকে বিনা দোষে এত মার মারলো, আমার 52,000 টাকা কিস্তি, এখন আমার কি করে চলবে আমার সংসার? আমার তিন তিনটা মেয়ে আছে, হ্যাঁ, পড়াশোনা খরচা, তারপর গাড়ি 52,000 টাকা কিস্তি আছে, কি করে চলবে? আমি আর বসে থাকলে কি করে চালাবো? তাহলে তো আমার কোম্পানি গাড়ি টেনে নেবে। গাড়ি পুলিশ এখন উনি বলতেছে, বলে আমরা ইয়ে করবো। এইভাবে কি
যে মারধর করেছে তার নাম জানেন?
নামটা তো বলতে পারছি না, বড় সাহেবরা আসছে, ওনারাই দেখতে পারবে যে হলো কোন কোন সাহেব ছিল হাড়িতে। দুইজন পুরা মারছে আমাকে। এবার।
শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 9563630109 অথবা 7029042308।